কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে আমি দুইটা মত উল্লেখ করেছিলাম দুইটা মত উল্লেখ করেছি মত নাম্বার ওয়ান সারা শরীর ঢেকে রাখবে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আরেকটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি এও বলেছি যে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দার হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপর এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে চায় আসে না নাই তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শোনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শোনেন নাই এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমগত নাই এই হয়েছে সমস্যা ক্লিয়ার কাট কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইয়েরা বলেছি একমত বলেছে ফেস খোলা হাত খোলা আরেক মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হয় না বলছি না আমি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না না এই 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 মতের পক্ষে ডানে ডানে তো আমি মত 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 অবলম্বন করি মানে আপনাদের যেই আমারও আমার ধাক্কা মারতেছেন কেন ধাক্কাইতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চায় ঠিক না বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না আওয়াজ করবেন না মনোযোগ দিয়ে শোনেন এই যে মত এটা আমার মত না এটা অনেক স্কলারদের মত নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখবে এটা আমার মত না আমি অন্যদের মতকে শুধু ন্যারেট করেছি বর্ণনা করেছি মাত্র মেজরিটি স্কলাররা জুমহুরুল ফোকাহা আই রিপিট আমি আবার বলছি মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে যদিও আমার মত এইটা না আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন মেজরিটি স্কলাররা রঈসুল মুফাসরিন আবদুল্লাহ ইবনা আব্বাস রদি আল্লাহ আলা আনহুমা যার ব্যাপারে আল্লাহ হাবিব দোয়া করেছেন আল্লাহ ফকি হুফিদ্দিন ও আল্লিম হুত্তা আবিল আল্লাহ তাকে আপনি দিনের জ্ঞান শিক্ষা দেন কোরআনের তাফসির শিক্ষা দেন ওনার মতও ছিল কোরআনের এই তাফসিরে আয়াতের তাফসির যে ইল্লামা জাহারা মিনহা নারীদের যতটুকু প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহ ক্ষমা করবেন এই জাহারা মিনহার তাফসির উনি করেছেন আবদুল্লাহ ইবনা আব্বাস যে ফেস আল ওয়াজহু আল কাফান চেহারা এবং হাত খোলা রাখা যাবে আমার তাফসির না আব্দুল আব্বাসের তাফসির আনাস রাদি আল্লাহ চালানহুর তাফসির ইমাম আল কুরতুবির তাফসিরে উনি এই মত এনেছেন ইমাম ইবনে কাসির এই মত এনেছেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইমাম আবু হানিফারও এই মত সুবহানাল্লাহ পড়বেন না ইমাম আবু হানিফা আলাইহি রাহমা উনারও এই মত যে নারীদের চেহারা এবং হাত এটা আওরাত নয় এটা আওরাত নয় আপনি আল আজহার ইউনিভার্সিটির ফিক একাডেমির খোঁজ খবর নেন কিবারু লাজনাত কিবার ওলামা ওনাদের ফতুয়া বোর্ডের রায় হচ্ছে নারীদের এই ফেস আর হাত নারীরা খোলা রাখতে পারবে মিশরের যে ন্যাশনাল ফতুয়া বোর্ড তাদেরও একই ফতুয়া তো ওনাদেরকে গোমরা বলেন না কেন গোমরার ফতুয়া শুধু মিজানুর রহমান আজহারের জন্য ওনাদেরকে গোমরা বলেন না কেন ইমাম আল আদম আমাদের মজাবের ইমাম ইমাম আবু হানিফাকে গোমরা বলেন না কেন ফতোয়াকে শুধু আমার জন্য ইমাম আবু হানিফা কেন এই মত নিয়েছেন ওনারও দলিল আছে আমি জাস্ট মতের উল্লেখ করেছি এটা জায়েজ কেন কারণ একদল স্কলার এটাকে জায়েজ বলেছেন তাদেরও দলিল আছে এই জায়েজ বাট আমার মত তো এটা আমার মত তো এটা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখুন ইমাম আল আজম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে আমি সতরের ওয়াজ করতেছি না সতর না আওরাত নিয়ে কথা বলতেছি ইমাম আল আজম বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয় উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস হঠাৎ একবার আল্লাহ রসুল ইসলামের ঘরে আম্মা জান আয়সার ঘরে আসমা বিনতে আবি বাকর রাদি আল্লাহ চালানহা চলে আসেন আল্লাহ রসুল ইসলামের শালিকা পাতলা কাপড় পরে যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায় আল্লাহ রসুল ইসলাম চেহারাটা ঘুরিয়ে নিলেন রেগে গেলেন এবং বললেন আসমা তুমি এখন বড় হয়েছ তুমি এখন বড় হয়েছো ছোট্টটি নেই নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঢেকে রাখতে হয় সোমান পড়বেন না ইমাম আল আজম আবু হানিফা এই হাদিস থেকে দলিল নিয়েছেন আরো দলিল আছে সাহি মুসলিম হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ আনহু ঈদের দিনে আল্লাহ রসুল ইসলাম ঈদের সালাদ পড়লেন আজান একামত ছাড়া সালাদ পড়ানোর পরে তিনি তাকোয়ার ওয়াজ করলেন সাহাবিদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন হঠাৎ নারীদেরকে দেখে নারীরা বললেন আমাদেরকে ওয়াজ করেন আল্লাহর ইসলাম নারীদের সামনে ওয়াজ শুরু করে দিলেন হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ উনি বললেন নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রসুল ইসলাম ওয়াজ করতেছিলেন আল্লাহ রসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ ইসলাম বললেন তা সদ্দাক না নারীরা তোমরা সৎকা করো দান খয়রাত করো কারণ আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান্নামের লাকড়ি তোমরাই বেশিরভাগ জাহান্নামের লাকড়ি হবে এই কথা শুনে ফকাম ইমরা ওয়াসাতহীন এক নারী দাঁড়ালো নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুললো জাবির ইবনে আবদুল্লাহ বলেন নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম সোফা আউল খাদ্দাইন এই নারীর গালের মধ্যে ফুটফুট কালো দাগ গালের মধ্যে কি কালো দাগ তো চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত কথা বলেন না কেন এই দলিলগুলোর আলোকে ইমাম আল আজম আবু হানিফা রহিমাহুল্লাহ উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেজ খোলা রাখা যাবে সেই বোখারের আর একটা হাদিস শুনেন বর্ণনা করে ইবনে আব্বাস রাদি আল্লাহ চালান হজের দিন আল্লাহ সুল সাল্লাহ আলি ওটের উপরে বসা পেছনে চাচাত ভাই ফদল ইবনে আব্বাস ইয়ামুন্না হারে এক নারী আসলেন সুন্দরী নারী রূপবতী অসাধারণ সুন্দরী নারী এসে বললেন ইয়া রাসুল আমার একটা প্রশ্ন আছে এই নারী এতই সুন্দরী ছিল ফদল ইবনে আব্বাস বারবার নারীর দিকে তাকাতে লাগলেন আল্লাহর হাবিব সাহা ফদল চেহারাটা ঘোরাও এরকম বলে ফদলের চেহারা ঘুরাই দিলেন ফদল আবার তাকালেন আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেন ফদল চেহারাটা ঘোরাও উনি আবার তাকালেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেন এই ফদল চেহারাটা ঘোরাও দেখেন নারীকে একবার বলতেছেন এই মেয়ে তুমি সুন্দরী নারী দেখো না ছেলেরা তোমার দিকে তাকায় আছে চেহারাটা ঢাকো বলছেন একবারও কথা বলেন না কেন বলেন নাই বরং ফদল ইবনে আব্বাসকে চেহারা ঘোরাতে বলেছেন তার মানে সব দায় দায়িত্ব নারীদের উপর বর্তায় না পুরুষদেরকে নিজের দায়িত্ব নিতে শিখতে বলেছেন বিশ্বনবী সাল আলি আসাল্লাম আমাদেরও দায়িত্ব আছে না নাই তো এই হাদিসগুলোর আলোকে ইমাম আল আজম উনি মত পোষণ করেছেন যে ফেস খোলা রাখা যাবে আমার মত না তার মানে এটাও একটা মত আছে ওনাদেরও দলিল আছে আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখতে হবে বাকি সব ঢেকে রাখতে হবে তারপরেও ওনারা আমাকে এই মতের দিকে নিতে চাচ্ছে আমি তা আসলে দুইটা মত শুধু প্রকাশ করেছি এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় নারীদেরকে অনেক জায়গায় যেতে হয় চিকিৎসার জন্য বেরোতে হয় শিক্ষকতা করতে হয় আপনি শুধু আপনার মাদ্রাসার গন্ডির ভেতরটারই গোটা দুনিয়া ভাববেন না